ভালোবাসা কাকে বলে? অনেক মানুষ আসে বলে আমায় ভালোবাসে, খুব ভালোবাসে। তো ভালো যখন বাসে তো নিশ্চয়ই এটা বোঝে যে আমার ভালোবাসার জন্য আমার কী প্রয়োজন। যেমন পরিবারে একে অপর একে অপর যখন মানে মা বাবা বা ভাই বোন যে পরিবারে থাকে তারা বোঝে যে আমার মায়ের কী দরকার বা আমার বাবার কী দরকার বা আমার ভাইয়ের কী দরকার, আমার বোনের কী দরকার বা আমার দিদির কী দরকার, নাকি এরমভাবে। বা একটা বন্ধু একটা বন্ধুর জন্যে ভাবে ওই বন্ধুটার কী দরকার, যখন একটা বন্ধুত্ব ভালোবাসা থাকে, হ্যাঁ, বা একে অপরের জন্য চিন্তা করে যে সে কিসে খুশি হবে, এইসব ধরনের। কারণ বন্ধুত্ব বলা মুখে সহজ, কিন্তু পালন করা খুব কঠিন, তাই না? তো অনেকে আসতো না ভালোবাসি বলে, আসলে ভালোবাসা মানে কি জানে না, ওই শুধুমাত্র তামাশা, তামাশার ভালোবাসা, কি তার ভিডিওটা ভাইরাল হবে সেই জন্য সেই একটা দিক নিয়ে আসতো বা আসে, ঠিক আছে।
হুম।
কিন্তু আসলে ভালোবাসা কাকে বলে? তাই আমি আজকে এই কথাটা প্রয়োগ করলাম যে আমি যে যেমন তুমি আমার জন্য খাবার নিয়ে এসছো না, ভাত অল্প এনেছো কিন্তু এনেছো, এটা কি তোমার সামর্থ্য হিসাবে।
হুম। হুম। হুম।
কিন্তু কথা হচ্ছে যে তুমি নিয়ে এসছো যাতে তোমার ভিডিওটা ভাইরাল হয় এবং তুমি তার থেকে কিছু তোমার উপার্জন হয় নাকি, তারপরে তুমি আবার যখন আসবে তখন কিছু নিয়ে আসতে পারো বা তোমার নিজের জন্য খরচা করতে পারো, এরকম ধরনের একটা চিন্তা। যেমন তোমার একটা রোজগার, একটা তোমার ইনকাম বলো বা রোজগার নাকি, হুম।
হুম।
তো এইভাবে যেসব মানুষগুলো আছে তারা চিন্তা করবে। আমার ঘরে দেখো একটা মানে কীরকম পরিস্থিতি, যে থালা, যে মানুষ তো ভাত তো থালাতে খায়, একটা ছোটো বাচ্চা সে হয়তো বাটিতে খায়, তো আমাকে তো সেইভাবে থাকতে হয় না, বাটিতে করে খাবার খেতে হয়। তো সেই বাটিতে করে খাবার খেতে গেলেও মানুষ কত রকমের মানে কত রকমের একটা বাজে তাদের ব্যবহার, যদি বলি তা শেষ হবে না, জানো।
তাও বলো, দুটো লাইন বলো।
এবারে কি বলবো দেখো, সেদিন আমি সেদিনকার কথা বলছি, ঘটনাটা আমি বলে কথাটা বলে কাউকে দুঃখ দিতে চাই না, কিন্তু আমি মানে যেগুলো আমার ভালো লাগে না সে কথা বলার মানেটা কি। যেমন ওই দিনকে ওই দিনকে আমার মনে হয় যে ওই ওই যে যিনি পরিষ্কার করে না বাড়িতে, উনি, আমি সেদিনকে রান্না করেছি সেদিন রাত্রেবেলায়, তো রান্না করে বোধহয় তার আগেই রান্না করা হয়েছিল, সে উনি পুরোটাই খেয়ে গেছিলো, কিন্তু তারপর সেদিন আমি তার খাইনি, হ্যাঁ।
হুম হুম।
তারপর উনি খেয়ে গেছিলো, তাই ওনার ওনার খাবারটা খাওয়ার পর উনি চলে গেছিলো। তারপরে আবার দুদিন পরে এসছে, এসে না ওই কী করে যখন আসে না ওই সেই দিন যেদিনকে না আমি রান্না করেছি নিজের জন্য, সেদিনকে যে উনি এসছে, এসে এখান থেকে আমাকে সে ডান হাত এখানটা রেখে, আর যখন রেখে না ওটা বিচ্ছিরি গন্ধ ছেড়েছে, মানে সেই গন্ধটা বলা যাবে না, অত বাজে গন্ধ, হ্যাঁ।
তো সেই গন্ধটা মানে কী ধরনের বলা যাবে না। ওনার ডান হাতটা এখানে রেখে মানে উনি এটা চেপে ধরে আছে দাঁড়িয়ে, মানে আমি জাস্ট মানে খাবারটা মানে বাটিতে করে নিয়ে খাচ্ছি, শুধুমাত্র কী জানো তো এইটুকুনি একটা কপি, এইটুকুনি একটা কপি আর একটা ছোটো টমেটো ছিল, ওটা মিশিয়ে, আর টমেটোটা এইটুকুনি ছোটো আর কপিটাও এইটুকুনি, হ্যাঁ ওটা মিশিয়ে ছিল না কিছু, শুধু সেদ্ধ করে আর অল্প বাটার ছিল, ওইটা মিশিয়ে কোনো রকম একটু লঙ্কা ঢেলে, হ্যাঁ কোনো শুকনো পাউডার ফাউডার না, কাঁচা লঙ্কা ঢেলে ওইটা দিয়ে মানে কোনো রকম ভাতটা খাবো ভাবছি। আর বাটিতে করে নিয়ে বসে সবেমাত্র মানে খাওয়া শুরু করেছি, উনি এসে এখানে হাত রেখে এরকম করে, কি ভালো আছো, এখন একটু ভালো আছো, এই ধরনের কথাবার্তা। মানে গন্ধটাতে না, তখন আমি বলছি কে আপনি, এই কথাটা, কেন গন্ধটা সহ্য করা যাচ্ছিলো না, কি বিচ্ছিরি গন্ধ। তো ওই আজকে দেখলাম হাতটা কার মতো হবে ওই ধরনের, কিন্তু হাতটা কালো কুচকুচে, আর হচ্ছে তোমার গিয়ে সে কি গন্ধ, মানে ওনার ওই যে পোশাকটা পরে এসেছিলো। তো তারপরে আমি ওনাকে বললাম আপনি ওখানে বসুন, তারপরে যা যা খাবার ছিল ওই বিরিয়ানি এনেছিল, বিরিয়ানি পুরো ওনাকে দিয়ে দিয়েছিলাম। মানে আমি দুপুরবেলা, হ্যাঁ ওটা দুবেলা খেয়েছি, খাওয়ার পরে যে যতটা বাকি ছিল, মানে বেশি তো খাইনি, বাটির মতোই এক বাটি ধরো, তো ওর মধ্যে মাংসটা খাইনি আমি, কেন মাংসটা না অতি জঘন্য, সে কি বয়স্ক ধাড়ি বা দেরি, তো ওনাকেই পুরোটা দিদি খেয়ে নিয়েছে। তারপরে আমি যে আমি আমার জন্য অল্প গরম ভাত বানিয়েছিলাম, যেটা বললাম না বাটিতে করে আছে, ওর থেকে ওই একটা ডিম সিদ্ধ ছিল ওনাকে দিয়ে ওই ভাতটা দিয়ে দিলাম। তো ওই হচ্ছে ব্যাপার। তো ওনাকে বলতাম একদম ভর সন্ধ্যাবেলায় আসবেন না, যখন রান্না হতো ভর সন্ধ্যাবেলায় মানুষে তো ভর সন্ধ্যাবেলায় এত প্রার্থনা করে তো সন্ধ্যে দেয়, তাই তো, এরকম একটা কিছু হয়তো উনি সে ভর সন্ধ্যাবেলা আসে, তখন কি হয় সন্ধ্যেবেলায় তখন চা বানানোর বানাতে বলে, এরকম মানে বলতো আর কি। সন্ধ্যেবেলা তো তখন আমি বলছি না খাবার যা থাকে ওনাকে বলি খেয়ে নে। তো কেউ খেলে তো কারো কমে না, কেউ খেলে কারো কমে না, কিন্তু কথা হচ্ছে যে একদম ভর সন্ধ্যেবেলা তখন তো মানুষ সন্ধ্যেবাতি দেয়, নাহলে পরে ধরো গিয়ে প্রার্থনা করে, তো সে আর আমার সব পক্ষে সম্ভব হয় না।